আমার বন্ধু এখন মাছ রান্না করতে এসে। আজকে আমাদের পাবদা মাছ রান্না হবে। তো সরষের তেল দিয়ে পাবদা মাছ ভাজা করতেছে। আর এখানে রান্না বান্না আজকে আমাদের অনেক নিয়োজিত রয়েছে।
হ্যাঁ মৃদুল।
তো এখন আমাদের প্রায় এখানে ভাত হয়ে গেছে, আর পাঁচটা পাবদা মাছ উঠিয়ে দেওয়া হয়েছে। আর পাবদা মাছের সাথে এই আইটেমগুলো হবে আজকে আলু, আর হচ্ছে পটল, আর টমেটো, আর গ্রিন চিলি এখানে, আর হচ্ছে এখানে সব হচ্ছে আমাদের ব্যবহৃত যে জলগুলা। আর এ হচ্ছে আমাদের রুমের ভিতর অংশ।
কি কেন উড়ে দিস, কেন উড়ে দিস?
হ্যাঁ তো আই ঘুম।
একটা ব্যাচেলর
তোরা কেন দাম কইছি না কালে শুক্রবার না
লোক কিভাবে রান্না বান্না করতে হয়
অঙ্কিত সত্যি কেন কম হারি তো হয়।
এই হচ্ছে। এখানে আমাদের মৃদুলদা গ্রিন চিলি কাটতেছে, আর সাথে পেঁয়াজ। আর কিভাবে কাটা হচ্ছে দেখেন। আমি আবারও দেখাচ্ছি আমাদের মৃদুলদাকে, উনি খুব ভালো রান্না বান্না করতে পারে। আজকে ওনার রান্না। এখানে টমেটো সাথে পেঁয়াজ, পেঁয়াজ পরিষ্কার করে নিচ্ছি কাটার জন্য। আর হচ্ছে পাবদা মাছ, অলরেডি পাঁচটা পাবদা মাছ ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে বাকিগুলা। আর পাবদা মাছ উঠে দেওয়া হয়েছে। মাছ থেকে তেলের পরিমাণ বেশি, আর সরষের তেলের কারণে একটু ফেনা হয়ে গেছে। আর হচ্ছে ভাত।
না না এটা হচ্ছে না।
আর এই হচ্ছে আমাদের আরেক বাবুর্চি, হাফ বাবুর্চি, এবং উনি ওনার সাথে তো মিল আছে, পাশে একটা চিত্র দেখা যাচ্ছে। তো আচ্ছা, আপনার থেকে কেমন লাগতেছে আজকে পাবদা মাছটা ভাজা করার করতেছেন আপনি, কেমন অনুভূতি হচ্ছে সর্ষের তেল দিয়ে?
ভালো ভালো অনুভূতি হচ্ছে।
তাই আপনি কি আসলে কি আজকে বাবুর্চি আপনি, নাকি আপনি আজকে অর্ধেক বাবুর্চি?
আমি বাবুজি না, আমি আজকে মৃদুলদাকে সাহায্য করছি।
ধন্যবাদ তাহলে আপনি আপনাকে।
ধন্যবাদ আমাদের।